bulldozer নীতি নিয়ে সুপ্রিম কোর্টের বড়সড় ধাক্কা খেল উত্তরপ্রদেশ সরকার। বুধবার একটি মামলার শুনানিতে দেশের শীর্ষ আদালত জানিয়েছে, bulldozer দিয়ে কারো বাড়ি ভেঙে ফেলা সম্পূর্ণ বেআইনি। এমনকি Supreme court জানিয়েছে, পুলিশ প্রশাসন কাউকে দোষী সাব্যস্ত করে শাস্তি দিতে পারে না। ক্ষমতায় আসার পর বেশ কিছু দাগি আসামিদের বাড়ি ভেঙে দিয়েছিল যোগী সরকার। এমনকি বেআইনিভাবে গড়ে ওঠা বাড়ি এবং অন্য স্থাবর সম্পত্তিও সেই তালিকা থেকে বাদ যায়নি। এই পরিস্থিতিতে যোগী সরকারের এই পদক্ষেপের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করা হয়েছিল। ওই মামলার শুনানিতেই এবার কড়া নির্দেশ বিচারপতি বি.আর. গাওয়াই এবং বিচারপতি কে.ভি. বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চের। ওই বেঞ্চ জানিয়েছে, এই ধরনের পদক্ষেপ সংবিধান বিরোধী, সেই কারণে এটা কখনোই করা যায় না। 2020 সাল থেকে উত্তরপ্রদেশে bulldozer নীতি শুরু হয়। 8 জন পুলিশ কর্মীকে খুনের অভিযোগ উঠেছিল গ্যাংস্টার বিকাশ দুবের বিরুদ্ধে। 2020 সালের 9 জুলাই মধ্যপ্রদেশ থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল। তারপর কড়া শাস্তির দাওয়াই দিতে সেই বছরই উত্তরপ্রদেশ প্রশাসন বিকাশের বাড়ি bulldozer দিয়ে সম্পূর্ণভাবে ভেঙে গুঁড়িয়ে দেয়। সেই থেকেই bulldozer নীতি শুরু। এরপর এই ধরনের একাধিক ঘটনার সাক্ষী থেকেছে রাম জন্মভূমি। bulldozer চালিয়ে সম্পূর্ণভাবে বাড়ি ভেঙে দেওয়ার ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে। অভিযোগ, সেই সব ক্ষেত্রে কোনো লিখিত অনুমতি ছিল না আদালত বা প্রশাসনের কাছে। উত্তরপ্রদেশ রাজনীতিতে দুই পরিচিত নাম মুখতার আনসারি এবং আতিক আহমেদ। শুধু রাজনীতি নয়, একাধিক অবৈধ কাজে তাদের নাম জড়িয়েছিল। এলাকায় গ্যাংস্টার হিসেবেও পরিচিত ছিল তারা। 2023 সালের 1 এবং 4 মার্চ দুই গ্যাংস্টারের বাড়ি bulldozer চালিয়ে সম্পূর্ণভাবে ভেঙে দেয় যোগী প্রশাসন। এখানেই শেষ নয়, তালিকা অনেকটাই বড়। চলতি বছরের অক্টোবর মাসে অযোধ্যায় এক ব্যক্তির বেকারি ভেঙে দেয় সেখানকার খাদ্য দপ্তর। এক 12 বছরের শিশু কন্যাকে ধর্ষণের অভিযোগ রয়েছে ওই বেকারির মালিকের বিরুদ্ধে। উত্তরপ্রদেশ সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে একাধিক সমালোচনা হয়েছিল, কিন্তু তারপর সেই একই সুর শোনা গিয়েছিল পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখে। কোচবিহারের একটি সভায় তিনি জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গ চালু হবে bulldozer নীতি।
তোমাদের দিন ঘনিয়ে এসেছে। উত্তরপ্রদেশ থেকে bulldozer চলা শুরু হয়েছিল, আসাম হয়ে কোচবিহার হয়ে পশ্চিমবঙ্গে ঢুকে পড়লো বলে।
চলতি বছরের 17 সেপ্টেম্বর এই সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সেই সময় বলা হয়েছিল, 1 অক্টোবর পর্যন্ত কোনো অভিযুক্তর বাড়ি ভাঙা যাবে না।
সেই 1 অক্টোবরের শুনানিতে রায় স্থগিত রাখা হয়েছিল। বুধবার অর্থাৎ 13ই নভেম্বর শীর্ষ আদালতে শুনানির সময় বিচারপতিদের বেঞ্চ ভারতীয় সংবিধানের 142 নম্বর ধারার উল্লেখ করে জানিয়ে দেন, এই ধরনের পদক্ষেপ সংবিধান বিরোধী। বাড়ি বা সম্পত্তি ভাঙার ক্ষেত্রে মানুষের অধিকার লঙ্ঘিত হয়। পাশাপাশি আগামী দিনে সরকারের পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপ ফের নেওয়া হলে তা আদালত অবমাননা হিসেবে গণ্য করা হবে।